তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে ইবিএফসির কিন্তু ম্যাচ রয়েছে নামধারী এফসির সঙ্গে। তো নামধারী এফসির বিরুদ্ধে ইবিএফসির সেটা একাদশ কেমন হবে, সেটা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন রাইট ব্যাককে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা বলছে, তো কোন প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে, কত বছরের জন্য দলে নিতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো আজকে 6 তারিখ ডুরান্ড কাপের ম্যাচ রয়েছে ইবিএফসির নামধারী এফসির সঙ্গে। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা 7টার সময়। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হলো 4-4-2। গোলকিপারে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে লালচুং লুঙ্গা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে আনোয়ার আলী, আরেকজন খেলবে মোহাম্মদ রাশিদ, দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে সাউল ক্রেসপো, আরেকজন খেলবে জিকসন, রাইট উইংয়ে খেলবে মহেশ, লেফটে খেলবে বিপিন সিং, আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং হামিদ আহাদাব। তো এই 11 জনে কিন্তু খেলতে পারে নামধারী এফসির বিরুদ্ধে। তো আজকে কিন্তু হামিদকে কিন্তু খেলাবে কোচ অস্কার ব্রুজোন। তো নামধারী এফসির বিরুদ্ধে ইবিএফসির সেরা বিদেশি প্লেয়ার কেভিন সিবিলে কিন্তু খেলতে পারবে না। তো কেভিনের কিন্তু একটু কিন্তু চোট কিন্তু রয়েছে, তো সেই কারণে এই গুরুত্বপূর্ণ ম্যাচে, তো আজকের ম্যাচে কেভিন সিবিলে কিন্তু খেলবে না। তো কোচ অস্কার ব্রুজোন কেভিন সিবিলেকে কিন্তু খেলাবে না। তো ইবিএফসির সেরা একাদশ, সেরা ফরমেশন কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আজকের ম্যাচে কোন টিম জিতবে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা রাইট ব্যাকের সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো প্লেয়ারটা রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট উইঙ্গার পজিশনে কিন্তু খেলতে পারে। তো তোমরা সকলেই জানো যে ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক এবং রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ারের দরকার। তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আব্দুল রাবি। তো আব্দুল রাবিকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো মানে কিন্তু রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট কিন্তু উইঙ্গারে কিন্তু খেলতে পারে। তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে আব্দুল রাবির 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে, আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে এবার ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। ইবিএফসির ম্যানেজমেন্ট হায়দ্রাবাদ এফসির ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো যেটা শোনা যাচ্ছে, হায়দ্রাবাদ এফসির ম্যানেজমেন্টের সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে। তো যদি সব ঠিকঠাক থাকে, তো যদি কোনো অঘটন না ঘটে, তাহলে আব্দুল রাবিকে আমরা নতুন মরশুমে আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো যেটা শোনা যাচ্ছে, হায়দ্রাবাদ এফসিকে ট্রান্সফার ফি দিয়ে 3 বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ থংবয় সিংটোর কিন্তু পছন্দের প্লেয়ার আব্দুল রাবি, তো সেই কারণে এই আব্দুল রাবিকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যতটুকু আপডেট পেয়েছি আব্দুল রাবির ব্যাপারে তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। Tata, bye bye.